Good morning, welcome to T W S Academy. আজকে আমরা আলোচনা করব cdp class পঁয়তাল্লিশ নম্বর ক্লাস নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস রয়েছে তোমাদের, তোমরা অবশ্যই দেখবে এবং এই টেস্টগুলো মক টেস্ট হিসাবে নেবে। আমি প্রথম থেকে বলে আসছি, wb tet এবং আপার প্রাইমারি টেটের ক্ষেত্রে কিন্তু খুবই সুবিধা হবে এই টেস্টগুলো। তোমাদেরকে কিন্তু আরও বেশি করে কোশ্চেন প্র্যাকটিস করানোর জন্যই কিন্তু আমাদের এই ক্লাসগুলো রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের cdp র কোশ্চেন যেগুলো রয়েছে তার মাঝে মাঝে যে কনসেপ্ট, ছোট ছোট কনসেপ্ট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা দিয়ে থাকি এবং এই নতুন নতুন ধরনের কোশ্চেন প্র্যাকটিস করার মাধ্যমে কিন্তু তোমরা পরীক্ষার সময় আরও বেশি বেনিফিট পাবে। এছাড়াও আমাদের ডব্লিউবি টেটকে লক্ষ্য রেখে যে আমাদের ফাউন্ডেশন ব্যাচ নামানো হয়েছিল, তার জন্যে কিন্তু আমাদের wb tet এবং আপার প্রাইমারি টেটের ক্ষেত্রে দুটোই সুবিধা হবে। যে ব্যাচটা নিলে সেটা হচ্ছে ফাউন্ডেশন ব্যাচ টেটের দু হাজার চব্বিশ, এখনও ব্যাচটা চলছে, যারা এখনও এনরোল করনি তারা অবশ্যই এনরোল করে নেবে। English, math, C D P, Bengali, E V S এর জন্য আলাদা আলাদা এক্সপার্ট টিচার এবং ফ্রি পিডিএফ এবং মক টেস্টের ব্যবস্থা রয়েছে। পুরো ফাউন্ডেশন যেটা আমাদের আপার primary tet এবং টেটের ক্ষেত্রে কিন্তু খুব সুবিধাজনক হবে। চলো এক নম্বর শুরু করি। প্রেষণা তত্ত্ব অনুযায়ী শিখনের উন্নতির জন্য শিক্ষক কি ধরনের প্রত্যাশা করবেন? প্রেষণা তত্ত্ব অনুযায়ী শিখনের উন্নতির জন্য শিক্ষক কি ধরনের প্রত্যাশা করবেন? অবশ্যই উত্তর করবে সবাই। প্রেষণা তত্ত্ব অনুযায়ী শিখনে উন্নতির জন্য শিক্ষক শিক্ষার্থীদের কাছ থেকে কোন ধরনের প্রত্যাশা করবেন? উত্তর করবে সবাই। উত্তর, প্রেষণা তত্ত্ব অনুযায়ী শিক্ষক শিক্ষার্থীদের কাছ থেকে কোনো প্রত্যাশা করবেন না, নাকি শিক্ষার্থীদের নিকট থেকে খুব উচ্চ প্রত্যাশা করবেন, শিক্ষার্থীদের নিকট থেকে বাস্তবোচিত প্রত্যাশা করবেন, নাকি শিক্ষার্থীদের নিকট থেকে একই ধরনের প্রত্যাশা করবেন? দেখো ভালো করে, আমি যদি বলি অপশান এটা সঠিক, তাহলে কিন্তু উচ্চ কোনো প্রত্যাশা করবেন না, এটা কিন্তু শিক্ষণের ক্ষেত্রে বলা যায় না যে শিক্ষক শিক্ষক যখন শ্রেণীকক্ষে কোনো বিষয় শেখাচ্ছেন সেই বিষয়ের ফিডব্যাক পাওয়ার জন্য শিক্ষার্থীদের কাছ থেকে অবশ্যই প্রত্যাশা করবেন, কিন্তু এটা করবেন না, এটা হবে না। তা শিক্ষার্থীদের নিকট থেকে খুব উচ্চ প্রত্যাশা করবেন, খুব উচ্চ প্রত্যাশা করাটাও কিন্তু একটা বাস্তবসম্মত নয়, তাহলে এটাও কিন্তু অপশান হবে না, অপশান বি। আবার যদি দেখি যে শিক্ষার্থীদের নিকট থেকে বাস্তবোচিত প্রত্যাশা করবেন, অর্থাৎ বাস্তব অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী, শিক্ষার্থীদের শিখন ক্ষমতা অনুযায়ী প্রত্যাশা করবেন, তাহলে উত্তর কিন্তু এটাই হবে যে শিক্ষার্থীদের নিকট থেকে বাস্তবোচিত প্রত্যাশা করবেন এবং শিক্ষার্থীদের নিকট থেকে একই ধরনের, সব শিক্ষার্থীদের নিকট থেকে একই ধরনের প্রত্যাশা করতে পারা যায় না। তাহলে এক্ষেত্রে উত্তর কি হবে? প্রেষণা তত্ত্ব অনুযায়ী শিখনে উন্নতির জন্য শিক্ষক শিক্ষার্থীদের নিকট থেকে বাস্তবোচিত প্রত্যাশা করবেন। এরপরে দুই নম্বর, দুই নম্বরটা দেখো, একজন শিক্ষক পাঠদানকালে দৃশ্য শ্রাব্য শিক্ষা উপকরণ এবং শারীরিক কর্মসূচির সাহায্য গ্রহণ করবেন। একজন শিক্ষক যখন পাঠদান করছেন তখন অবশ্যই তিনি দৃশ্য শ্রাব্য শিক্ষা উপকরণ যেটা শোনা এবং দেখা যায় এবং তার সাথে সাথে কর্ম শারীরিক কর্মসূচির সাহায্য তিনি গ্রহণ করবেন। কারণ এর কারণ কি হতে পারে? দেওয়া অপশানগুলোর মধ্যে কোনটি সঠিক হবে? শিক্ষক পাঠদানকালে দৃশ্য শ্রাব্য শিক্ষা উপকরণ এবং শারীরিক কর্মসূচির সাহায্য গ্রহণ করবেন, কারণ কি হতে পারে? শিক্ষার্থীদের মধ্যে বৈচিত্র্য সৃষ্টি করা, শিখনে উৎকর্ষতার জন্য সর্বোচ্চ সংখ্যক ইন্দ্রিয় ব্যবহার করা, নাকি শিক্ষককে কিছুটা রিলিফ দান করা, নাকি কার্যকরী পরিমাপে সাহায্য করা, কোনটি? ভালো করে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে যে দৃশ্য শ্রাব্য শিক্ষা উপকরণ তার সাথে শারীরিক কর্মসূচি যদি গ্রহণ করা হয় তাহলে সেক্ষেত্রে শিক্ষার্থীদের শিখনে শিক্ষার্থীদের শিখাতে গেলে যে শিক্ষা উপকরণগুলো এবং যে কর্মসূচি গ্রহণ গ্রহণ করছি তার ফলে শিক্ষার্থীদের সর্বোচ্চ সংখ্যক ইন্দ্রিয় ব্যবহার করা সম্ভব হবে। শিখনে উৎকর্ষতার জন্য সর্বোচ্চ সংখ্যক ইন্দ্রিয় ব্যবহার করা কিন্তু সম্ভব হবে। তিন নম্বর দেখো, শিক্ষক যখন কোনো দর্শন প্রতিবন্ধী শিক্ষার্থীকে অন্যান্য স্বাভাবিক শিক্ষার্থীদের সঙ্গে দলগত কর্মসূচিতে অন্তর্ভুক্ত করেন, শিক্ষক যখন কোনো দর্শন প্রতিবন্ধী শিক্ষার্থীকে অন্যান্য স্বাভাবিক শিক্ষার্থীদের সঙ্গে দলগত কর্মসূচিতে অন্তর্ভুক্ত করেন তখন কি ধরনের ব্যবস্থা তিনি গ্রহণ করেন? উত্তর বলো। যখন অন্তর্ভুক্ত করেন তখন তিনি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থা, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করেন। অন্তর্ভুক্তি অর্থাৎ মৃদু মাত্রায় অক্ষম এবং শিক্ষণে অক্ষম শিক্ষার্থীদের যদি সাধারণ মেধা শিক্ষার্থীদের সাথে যদি একই কার্যক্রমে অন্তর্ভুক্ত করা হয় তাকে অন্তর্ভুক্তি বলা হয়। চার নম্বর প্রশ্নটা করো, বিজ্ঞান এবং শিল্প প্রদর্শনী, নৃত্য এবং সঙ্গীত পরিবেশন এবং বিদ্যালয় ম্যাগাজিন প্রকাশের উদ্দেশ্য কি?
বিজ্ঞান এবং শিল্প প্রদর্শনী, নৃত্য এবং সঙ্গীত পরিবেশন এবং বিদ্যালয় ম্যাগাজিন প্রকাশের উদ্দেশ্য কি? বিদ্যালয়ের নাম প্রচার করা, পিতামাতার সন্তুষ্টি আনয়ন করা, শিক্ষার্থীদের সৃজনশীলতাকে উৎসাহিত করা, নাকি বিভিন্ন পেশায় শিক্ষার্থীদের প্রশিক্ষণ দান করা? অপশান কোনটি সঠিক হবে? দেখো, শিল্প প্রদর্শনী, নৃত্য এবং সঙ্গীত পরিবেশনের ক্ষেত্রে বিদ্যালয় ম্যাগাজিন প্রকাশের প্রধান উদ্দেশ্য যেটা, শিক্ষার্থীদের সৃজনশীলতাকে উৎসাহিত করা। অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীদের সুপ্ত সম্ভাবনা রয়েছে সৃজনশীলতাকে তাদের যদি সুযোগ দেওয়া হয়, তাদের সৃজনশীলতা প্রকাশ তারা করতে পারবে, তাহলে সেক্ষেত্রে সৃজনশীলতাকে উৎসাহিত করা হবে বিদ্যালয়ে এই সমস্ত কার্যক্রমের প্রধান উদ্দেশ্য। তারপরে পাঁচ নম্বর দেখো, শিক্ষণের সহায়তা ছাড়াও শিক্ষক শিক্ষার্থীদের দলগত কার্যাবলীতে অংশ উৎসাহিত করবেন, কারণ এই ব্যবস্থা সাহায্য করবে কিসে? শিক্ষণের সহায়তা ছাড়াও শিক্ষক শিক্ষার্থীদের দলগত কার্যাবলীতে উৎসাহিত করেন, এর ব্যবস্থা কি ধরনের সাহায্য করবে? শিক্ষক শিক্ষার্থীদের দলগত কার্যাবলীতে উৎসাহিত করবেন, কারণ কি? কারণ হচ্ছে সামাজিকীকরণ। এই সামাজিকীকরণ শিক্ষার্থীদের দলগত কার্যাবলীতে উৎসাহিত করা। ছয় নম্বর দেখো, একটি ছাত্র তার সমবয়সীদের প্রতি আক্রমণাত্মক আচরণ করে এবং নিয়ম শৃঙ্খলা মানে না, ছাত্রটির সাহায্য প্রয়োজন। কি ধরনের সাহায্য প্রয়োজন? একটি ছাত্র তার সমবয়সীদের প্রতি আক্রমণাত্মক আচরণ করে এবং নিয়ম শৃঙ্খলা মানে না, ছাত্রটির কোন ধরনের সাহায্য প্রয়োজন? ভালো করে লক্ষ্য করো যে সমবয়সীদের প্রতি আক্রমণাত্মক আচরণ করছে এবং কোনো ধরনের নিয়ম শৃঙ্খলা মানছে না, তাহলে সেক্ষেত্রে শিক্ষার্থীদের জ্ঞানের অভাব এটা আমরা বলবো না, শিক্ষার্থীদের সঞ্চালন বা পেশিগত অভাব এটাও বলবো না, শিক্ষার্থীদের এক ধরনের উন্নতি ডেভেলপমেন্ট দরকার, যেটা হচ্ছে সেলফ ফিলিং, অর্থাৎ আত্মবোধ। এই অনুভূতি যেটা আমাদের বলি সেটাই আত্মবোধের মধ্যে পর্যায়ে পড়ে। তাহলে অনুভূতিমূলক মাত্রায় শিক্ষার্থীরা আক্রমণাত্মক আচরণ যদি করে, অনুভূতিমূলক মাত্রায় সাহায্যের প্রয়োজন তাদেরকে। সাত নম্বর দেখো, আচরণের সক্রিয়তার দিকটি অন্তর্ভুক্ত হলো। আচরণের সক্রিয়তার দিকটি অন্তর্ভুক্ত কি হবে? আচরণের সক্রিয়তা দিক, যে আচরণে তার সক্রিয়তা রয়েছে তার অন্তর্ভুক্ত দিক কোনটি হবে? আচরণের যে সক্রিয়তার দিক রয়েছে, আচরণের যে সক্রিয়তার দিক রয়েছে তার অন্তর্ভুক্ত দিকটা হচ্ছে শিক্ষণের মনঃসঞ্চালনমূলক মাত্রা, আচরণের সক্রিয়তার দিকটা অন্তর্ভুক্ত করে, অর্থাৎ সে আচরণের যে সক্রিয়তাগুলো রয়েছে, যেমন শ্রেণীকক্ষে ঠিকঠাকভাবে মিথস্ক্রিয়া করা, শিক্ষকের প্রশ্নের উত্তর দেওয়া বা বিভিন্ন কার্যক্রম করা, সেগুলো মনঃসঞ্চালনমূলক মাত্রা ফেলতে পারে। রচনাধর্মী প্রশ্নের প্রধান বৈশিষ্ট্য কোনটি হবে? নির্ভরযোগ্যতা, নৈব্যক্তিকতা, যথার্থতা নাকি স্মৃতি নির্ভর? রচনাধর্মী প্রশ্নের প্রধান বৈশিষ্ট্য কোনটি? রচনাধর্মী প্রশ্ন যেগুলো বড় প্রশ্ন রয়েছে সেখানে প্রধান বৈশিষ্ট্য যেটা থাকে সেটা হচ্ছে স্মৃতি নির্ভর, অর্থাৎ অধিক মাত্রায় আমাদের মুখস্থ বা আমাদের বুঝে সেগুলো লেখার দরকার হয়, তাহলে এটা কিন্তু অনেকটা স্মৃতি নির্ভর বলা যায়। নয় নম্বর দেখো, আপনার ক্লাসের ছেলেমেয়েরা নিয়মিত বিদ্যালয়ে না এলে আপনি কি করবেন? আপনার ক্লাসের ছেলেমেয়েরা নিয়মিত বিদ্যালয়ে আসছে না, এক্ষেত্রে আপনার কি করার দরকার হবে? আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন নাকি বিষয়টি গুরুত্ব না দিয়ে এড়িয়ে যাবেন? ছেলে মেয়েদের ক্লাসে না আসার জন্য শাস্তি দেবেন, বিষয়টি প্রধান শিক্ষক অভিভাবকদের জানাবেন, কোনটি হবে? আপনার ক্লাসের ছেলেমেয়েরা নিয়মিত বিদ্যালয়ে না এলে আপনি কি করবেন? আপনার ক্লাসের ছেলেমেয়েরা নিয়মিত বিদ্যালয়ে যদি না আসে আপনি যেটি করবেন সেটি হচ্ছে বিষয়টি প্রধান শিক্ষক এবং অভিভাবকদের জানাবেন। বিষয়টি প্রধান শিক্ষক এবং অভিভাবকদের জানাতে হবে। এক্ষেত্রে আমরা যদি বাদ বাকি অপশনগুলো দেখি, যেমন আইন অনুযায়ী ব্যবস্থা, আইন অনুযায়ী কাদের ব্যবস্থা নেবে, কাদের জন্য শিক্ষা ব্যবস্থা, শিশুদের জন্য আইন অনুযায়ী ব্যবস্থা তাদেরকে নেওয়া যায় না। বিষয়টি গুরুত্ব না দিয়ে এড়িয়ে যাবেন। এই গুরুত্ব না দিয়ে এড়িয়ে গেলে সমস্যাটা আরো গুরুত্ব বাড়বে, অর্থাৎ সমস্যাটির গুরুত্ব সমস্যা আরো গভীরে চলে যাবে। ছেলে মেয়েদের ক্লাসে না আসার জন্য শাস্তি দেবেন, শাস্তি দিলে এটা কিন্তু কোনো দিনই মনোবৈজ্ঞানিক সম্মত কোনো পদ্ধতি নয় যে যে কোনো কারণে শাস্তি দেওয়া। বিষয়টি প্রধান শিক্ষক এবং অভিভাবকদের জানালে সেই ব্যাপারটাই আরো সুবিধাজনক হবে। জিন পিয়াজেটের মতে শিখন প্রক্রিয়ায় যে চারটি পর্যায়ের কথা উল্লেখ করেছেন তার মধ্যে তৃতীয় স্তর থার্ড স্টেজ কোনটি হবে? থার্ড স্টেজ কোনটি হবে বলো?
প্রথমে রয়েছে সংবেদন সঞ্চালনমূলক স্তর, প্রাক সক্রিয়তার স্তর, মূর্ত সক্রিয়তার স্তর। এখানে পরপর সাজানোই রয়েছে। মূর্ত সক্রিয়তার স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তর যৌক্তিক সক্রিয়তার স্তর, সংবেদন সঞ্চালনমূলক স্তর, প্রাক সক্রিয়তার স্তর, পরপর সাজানো রয়েছে। কোন ধরনের ক্ষমতা ভবিষ্যতের কথা বলে? ভবিষ্যতে সে কতটা পারদর্শী পারদর্শী হবে, কতটা সাফল্য লাভ করবে, সেটা কোন ধরনের পারদর্শিতার, কোন ধরনের ভবিষ্যতের কথা বলে? বুদ্ধি, পারদর্শিতা, দক্ষতা, প্রবণতা। বুদ্ধি, পারদর্শিতা, দক্ষতা, প্রবণতা। কোন ধরনের ক্ষমতা ভবিষ্যতের কথা বলে? কোন ধরনের ক্ষমতা ভবিষ্যতের কথা বলে? উত্তর করবে। কোন ধরনের কথা ভবিষ্যতের কথা বলে? কোন ধরনের ক্ষমতা? অবশ্যই প্রবণতা, টেন্ডেন্সি বা প্রবণতা, যেটাকে আমরা একটা মানসিক প্রক্রিয়া বলতে পারি, তার উপর নির্ভর করে প্রেডিক্ট করা যায় যে শিক্ষার্থী কতটা ক্ষমতা বা কতটা পারদর্শী সে কোনো ফিল্ডে দেখাতে পারবে বা রয়েছে। বারো নম্বর দেখো, শিশুর আত্মোপলব্ধিতে সাহায্য করে, শিশুর উত্তম স্বাস্থ্য, নিজ সম্পর্কে সঠিক ধারণা অর্জন, যোগ্য লক্ষ্য স্থাপন, উপরের সবগুলি। শিশুর আত্মোপলব্ধিতে সাহায্য করে কোনটি? আত্মোপলব্ধিতে সাহায্য করবে শিক্ষার্থী নিজের নিজের আত্ম সম্পর্কে জানবে, নিজের নিজ বোধ সম্পর্কে জানবে, নিজের আত্মা সম্পর্কে জানবে, এই উপলব্ধিতে সাহায্য করে কোনটি? নিজের সবলতা, দুর্বলতা, অ্যাডজাস্টমেন্ট এগুলো সম্পর্কে যদি জানা যায় তাহলে সে নিজ সম্পর্কে সঠিক ধারণা অর্জন করতে পারলে নিজ আত্মোপলব্ধিতে সাহায্য করবে। এটি যে কোনো পরিস্থিতিতে আমরা যদি কোনো কাজে হাত দিই তাহলে নিজ আত্মোপলব্ধি কিন্তু সেই কাজটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অর্থাৎ সেই কাজে কতটা সে দক্ষতা রয়েছে, তার কতটা ক্ষমতা রয়েছে, সে কিন্তু এই উপলব্ধিতে সাহায্য করবে। অর্থাৎ নিজ সম্পর্কে সঠিক ধারণা অর্জন। তেরো নম্বর দেখো, দৈহিক বিকাশ নিচের কোনটির দ্বারা প্রভাবিত হয় না? নিচের দৈহিক বিকাশ নিচের কোনটির দ্বারা প্রভাবিত হয় না? দৈহিক বিকাশ নিচের কোনটির দ্বারা প্রভাবিত হয় না? উত্তর করো।
দৈহিক বিকাশ যেটির দ্বারা প্রভাবিত হয় না সেটা হচ্ছে শিশুর বুদ্ধি। শিশুর বুদ্ধি কিন্তু নিচের দৈহিক বিকাশ কোনটির দ্বারা প্রভাবিত হয় না? শিশুর বুদ্ধি, এটা কিন্তু হবে। অর্থাৎ দৈহিক বিকাশ, পরিবারের আর্থসামাজিক অবস্থা, শিশুর খেলার সাথী, শিশুর লিঙ্গ, এগুলোর উপরে প্রভাব বিস্তার করলেও শিশুর বুদ্ধি কিন্তু দৈহিক বিকাশের উপরে প্রভাব বিস্তার করে না। পরিবারের আর্থসামাজিক অবস্থা, শিশুর খেলার সাথী, শিশুর লিঙ্গ, এগুলো সবই কিন্তু দৈহিক বিকাশের উপর প্রভাব বিস্তার করলেও শিশুর বুদ্ধি কিন্তু দৈহিক বিকাশের উপর প্রভাব বিস্তার করে না। বাদ বাকি অপশনগুলো কিন্তু দৈহিক বিকাশের সাথে সম্পর্কযুক্ত রয়েছে, তোমরা একটু ভাবলেই বুঝতে পারবে। যেমন আর্থসামাজিক অবস্থার ক্ষেত্রে আমরা পুষ্টির কথা বলতে পারি, শিশুর খেলার সাথে খেলার সাথে সাথে আমরা তার দৈহিক সঞ্চালনগত বিকাশের কথা বলতে পারি, শিশুর লিঙ্গর ক্ষেত্রে তার কিছু যে পরিবর্তন যেগুলো আসে সেগুলোর কথা আমরা বলতে পারি। আমাদের tet আবারও বলে দিই যে আমাদের tet প্রস্তুতি দু হাজার চব্বিশের জন্য বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যে সময় যে ক্লাসটা চলছে, যে ফাউন্ডেশন ব্যাচটা রয়েছে, সেখানে তোমরা জয়েন হতে পারো। সেক্ষেত্রে আপার primary tet এবং টেটের ক্ষেত্রে সুবিধা হবে। একটি অভিক্ষায় একই জাতীয় অনেক প্রশ্ন আছে, অভিক্ষাটি কি ধরনের প্রশ্ন? একটি অভিক্ষায় একই জাতীয় অনেক প্রশ্ন রয়েছে, কি ধরনের প্রশ্ন? দেখো, একটি অভিক্ষায় একই জাতীয় অর্থাৎ একই টপিকের উপরে অনেকটা প্রশ্ন যদি থাকে তাহলে সেটাকে আমরা বলবো নির্ণায়ক অভিক্ষা। কারণ আমরা কোনো বিষয়ের দুর্বলতা বা সবলতা সম্পর্কে, কোনো বিষয়ের দুর্বলতা, সাধারণত দুর্বলতা সম্পর্কে জানার জন্য আমরা কিন্তু ওই টপিকের উপরে কোন কোন জায়গা বা কোন কোন ক্ষেত্রে তার দুর্বলতা রয়েছে সে সম্পর্কে জানতে গেলে একই জাতীয় অনেক ধরনের প্রশ্ন থাকতে হয়, সেটাকে আমরা নির্ণায়ক অভিক্ষা আমরা বলতে পারবো। বাদবাকি পারদর্শিতার অভিক্ষা, পূর্বাভাস এবং ক্রাইটেরিয়া রেফারেন্স টাইপ এগুলো আমরা বলতে পারি না। পারদর্শিতার অভিক্ষা যেটা স্ট্যান্ডার্ডাইজ হয় সেক্ষেত্রে একই জাতীয় প্রশ্ন, একই জাতীয় অনেক প্রশ্ন থাকে না, সেটা বিভিন্ন টপিক থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। পূর্বাভাসমূলক অভিক্ষা যেটা আলাদা একটা টপিক, সেক্ষেত্রে আমরা বলবো নির্ণায়ক অভিক্ষার উত্তর। পনেরো নম্বর দেখো, শিক্ষার অধিকার আইন দু হাজার নয় ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত সমস্ত শিশুর জন্য উৎকর্ষতা আছে এমন শিক্ষার নিশ্চয়তা প্রদান করে। এখানে শিক্ষার উৎকর্ষতা বলতে কি বোঝানো হয়? শিক্ষার অধিকার আইন দু হাজার নয় যেটা ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত সমস্ত শিশুর উৎকর্ষতা আছে এমন শিক্ষার নিশ্চয়তা প্রদান করে। এখানে উৎকর্ষতা বলতে কি বোঝানো হচ্ছে? উৎকর্ষতা বলতে কি বোঝানো হচ্ছে?
ভালো করে লক্ষ্য করো, এখানে উৎকর্ষতা বলতে যেটা বোঝানো হচ্ছে শ্রেণীকক্ষের সাথে বাস্তব বা পরিবেশের সাথে সম্পর্ক স্থাপন, এখানে উৎকর্ষতা। ব্যয়বহুল টিএলএম ব্যবহার করলেই উৎকর্ষতা হয় না, মুখস্থ বিদ্যা তো হবেই না, চাপিয়ে দেওয়া শৃঙ্খলা বা আরোপিত শৃঙ্খলা এটা কোনোটাই কিন্তু উত্তর নয়। শ্রেণীকক্ষের সাথে বাস্তব বা পরিবেশের সাথে সম্পর্ক স্থাপন যদি করতে পারি, এটাই আসল উৎকর্ষতা হয়। ষোলো নম্বর দেখো, এক, দুই এবং তিন এবং চার, এই চারটি এমসিকিউ প্রশ্ন রয়েছে মনে করো। এখন একটি শ্রেণীকক্ষের শিক্ষার্থীরা উত্তরের শতকরা হার প্রথমটির ক্ষেত্রে পাঁচ, দ্বিতীয়টির ক্ষেত্রে কুড়ি, তৃতীয়টির ক্ষেত্রে পঞ্চাশ এবং চতুর্থটির ক্ষেত্রে পঁচাশি। এখন অন্য সব বিষয় যদি সঠিক থাকে তাহলে সর্বোত্তম প্রশ্ন কোনটি হবে? সর্বোত্তম প্রশ্ন কোনটি হবে? উত্তর করবে। খুবই ভালো প্রশ্ন যে এক দুই তিন চার করে চারখানা এমসিকিউ রয়েছে, এমসিকিউর মধ্যে সঠিক উত্তরের শতকরা হার পাঁচ, কুড়ি, পঞ্চাশ, পঁচাশি, তার মধ্যে সর্বোত্তম প্রশ্ন কোনটি হবে? দেখো সর্বোত্তম প্রশ্ন যেটি হবে সেটি হচ্ছে যার সঠিক উত্তরের মান পঞ্চাশ, অর্থাৎ তিন নম্বরের যেটা, সেটা কিন্তু সর্বোত্তম প্রশ্ন। এখন প্রশ্ন জাগলো কেন প্রশ্ন সঠিক সর্বোত্তম তিন নম্বরটা কেন হবে, এক নম্বরটা কেন হবে না? সর্বোত্তম প্রশ্ন তাকেই বলা হয় যে সমস্ত শিক্ষার্থীরা অধিকাংশই উত্তর করতে পারে, অর্থাৎ যাদের কাঠিন্যতা মান, যে প্রশ্নের কাঠিন্যতা মান মাঝামাঝি, অর্থাৎ অধিকাংশ শিক্ষার্থী, অর্থাৎ অর্ধেক শিক্ষার্থী যারা সঠিক উত্তর করতে পেরেছে। অর্থাৎ আমাদের কোনো কাজের মান যদি মাঝামাঝি হয় কাঠিন্যতা, তাহলে আমাদের প্রেরণা কিন্তু বাড়বে, আর প্রেরণা বাড়বে মানে ওই কাজটাই আদর্শ কাজ। সেক্ষেত্রে আমরা বলবো সর্বোত্তম প্রশ্ন হচ্ছে পঞ্চাশের যে মানটা, অর্থাৎ তিন নম্বরটাই হচ্ছে সঠিক মান। পঁচাশিটা অত্যন্ত কঠিন, সেখানে কিন্তু প্রেরণা বাড়বে না। অত্যাধিক সহজ হলে প্রশ্ন কাঠিন্যতা মান যদি অত্যাধিক সহজ হয় তাহলে প্রেরণা বাড়বে না, আবার প্রেরণা কমতেও পারে। আবার যদি অত্যাধিক কঠিন হয় সেক্ষেত্রেও কিন্তু প্রেরণা কমে, কিন্তু প্রশ্নের মান যদি মাঝামাঝি হয় তাহলে কিন্তু প্রেরণা বাড়বে। তাই এখানে অতিরিক্ত সহজ যেমন পঁচাশি চার নম্বরেরটা এবং অতিরিক্ত কঠিন যেমন এক আর দুইয়েরটা, সেক্ষেত্রে মাঝামাঝি বা সর্বোত্তম প্রশ্ন যেটা হবে সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট যারা করেছে বা ফিফটি পার্সেন্ট সঠিক উত্তরের যেটা। সতেরো নম্বর দেখো, একটি শিশুর অবাধ্যতা সাধারণত নির্দেশ করে। অবাধ্যতা কেন হয়?
অবাধ্যতা কি ধরনের নির্দেশ করবে? দেখো, একটি শিশুর অবাধ্যতা সাধারণত নির্দেশ করে অসুখী ভাব, অর্থাৎ তার চাহিদা, নিড যেগুলো রয়েছে, মৌলিক চাহিদা, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় পূরণ হয় না। সেক্ষেত্রে শিশুর অবাধ্যতা সাধারণত এই মৌলিক চাহিদার উপরে নির্ভর করে। আঠারো নম্বর দেখো, শ্রেণীকক্ষে অমনোযোগী ও অসচেতন ছাত্রকে আপনি কিভাবে ঠিক পথে চালিত করবেন? শ্রেণীকক্ষে অমনোযোগী ও অসচেতন ছাত্র রয়েছে, আপনি কিভাবে তাদেরকে ঠিক পথে চালিত করবেন? অমনোযোগী ও সচেতন অসচেতন যে ছাত্র রয়েছে, আপনি যদি তাকে ঠিকমতো পরিচালিত করতে চান তাহলে সেক্ষেত্রে পিতামাতাকে ডেকে এনে এই ব্যবস্থাটি গ্রহণ করা যায় না। শ্রেণীকক্ষ থেকে বের করে দিয়ে কোনো সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধান যে জায়গাটায় হবে, যার তার সমস্যাটি ভালোভাবে শোনার পর সেটি সমাধান করা, তার সমস্যাটি ভালোভাবে শোনার পর তার সমাধান করা, এটাই কিন্তু সঠিক হবে। উনিশ নম্বর দেখো, শিক্ষণ কৌশলের ক্ষেত্রে নিচের কোনটির ওপর জোর দেওয়া উচিত? শিক্ষণ কৌশলের ক্ষেত্রে নিচের কোনটির ওপর জোর দেওয়া উচিত? মনোবিজ্ঞানের প্রয়োগ, বিজ্ঞানের প্রয়োগ, কিরিত কৌশলের প্রয়োগ, উপরের সবকটি। কোনটি হবে উত্তর? শিক্ষণ কৌশল অর্থাৎ শ্রেণীকক্ষে শিক্ষক যখন কোনো বিষয় বা টপিকে যখন আলোচনা করছেন তখন যে সমস্ত পদ্ধতি রয়েছে তার কোনটি কোনটির উপরে গুরুত্ব বা জোর দেওয়া উচিত। দেখো উত্তর কি হবে? দেখো উত্তর হবে উপরের সবকটি। উপরের সবকটি কেন হবে? মনোবিজ্ঞানের প্রয়োগ শিক্ষণ কৌশলের ক্ষেত্রে অতি জরুরি, অতি প্রয়োজন। তার সাথে সাথে বিজ্ঞানের প্রয়োগ প্রয়োজন। কেন বিজ্ঞানের প্রয়োগ প্রয়োজন? আমরা যে শিক্ষা উপকরণগুলো ব্যবহার করছি সেটা কতটা বিজ্ঞানসম্মত, বা যে টপিকটা আমরা শিক্ষার্থীদের দেখাচ্ছি, যে মডেলটা শিক্ষার্থীদের দেখাচ্ছি সে কতটা বিজ্ঞানসম্মত বা বিজ্ঞানসম্মতভাবে উপস্থাপন করছি সেটা আমরা বলতে পারি। আর একটা হচ্ছে কিরিত কৌশলের প্রয়োগ, অর্থাৎ যে শিক্ষা উপকরণগুলো রয়েছে সেগুলো যাতে শিক্ষার্থীরা পছন্দ করে, আকর্ষণীয় হয়, তাতে কিরিত কৌশলের প্রয়োগও কিন্তু দরকার। তাহলে শিক্ষণ কৌশলের ক্ষেত্রে নিচের কোনটির ওপর জোর দেওয়া উচিত সেটা হচ্ছে উপরের সবগুলি উত্তর। কুড়ি নম্বর দেখো, শ্রেণীকক্ষের ব্যবস্থাপনার ক্ষেত্রে মূলত কে দায়ী থাকে? শ্রেণীকক্ষের ব্যবস্থাপনার ক্ষেত্রে মূলত কে দায়ী থাকে? অধ্যক্ষ, শ্রেণী শিক্ষক, ছাত্র সংসদ নাকি শিক্ষক শিক্ষক সংসদ, কোনটি? শ্রেণীকক্ষ ব্যবস্থাপনার সাথে মূলত কারা দায়ী থাকে?
শ্রেণীকক্ষ ব্যবস্থাপনার সাথে মূলত যে দায়ী থাকে সে তিনি হলেন শ্রেণী শিক্ষক। শ্রেণী শিক্ষক শ্রেণীকক্ষ ব্যবস্থাপনার সাথে দায়ী থাকবেন। পরামর্শদান ও নির্দেশনা সবার ক্ষেত্রে প্রয়োজন, এর কারণ কি? পরামর্শদান ও নির্দেশনা সবার ক্ষেত্রে যদি প্রয়োজন হয় এর কারণ কি হতে পারে? এর ফলে সমাজ ও বিদ্যালয় ঠিকভাবে নিজেকে মানিয়ে নেওয়া যায়, নাকি বাধাগুলো দূর করা যায়, নাকি সমস্যাগুলোর ফলে দূর করা যায়? কোনটি হবে সঠিক উত্তর? ভালো করে দেখো, পরামর্শ নির্দেশনা দান দুটো কিন্তু আলাদা জিনিস। পরামর্শ নির্দেশনা দান দুটো আলাদা জিনিস। এক্ষেত্রে সব সবার ক্ষেত্রে এটা দুটো প্রয়োজন হয় জীবনে কোনো না কোনো সময়। সেক্ষেত্রে কিন্তু আমরা যেমন সমাজ ও বিদ্যালয় ঠিকভাবে নিজেকে মানিয়ে নিতে পারি, শিখনের যে বাধাগুলো রয়েছে, ব্যারিয়ার রয়েছে, সেগুলো আমরা দূর করতে পারি এবং মনোগত সামাজিক সমস্যাগুলো, বিভিন্ন ধরনের সমস্যা আমরা যে পড়ি সেই সমস্যাগুলো দূর করতে প্রয়োজন হয়। তাহলে উপরের সবগুলি কিন্তু উত্তর হবে। এক্ষেত্রে বলা যায় উপরের সবকটি পরামর্শ নির্দেশনার ক্ষেত্রে প্রয়োজনীয়। বাইশ নম্বর দেখো, উদ্বুদ্ধ করার প্রক্রিয়া বা প্রেরণা হলো বিজ্ঞান ভিত্তিক ধারণা, মনোবিজ্ঞান ভিত্তিক ধারণা, দার্শনিক ধারণা, প্রাকৃতিক ধারণা। উদ্বুদ্ধ করার প্রক্রিয়া বা প্রেরণা কি ধরনের ধারণা বা প্রেরণার যে ধারণাটা সেটা কি ধরনের? যে ধারণা উদ্বুদ্ধ করা বা প্রেরণাগত যে ধারণা সেটা আমরা বলতে পারি মনোবিজ্ঞান ভিত্তিক ধারণা, মনোবিজ্ঞান ভিত্তিক ধারণা। তেইশ নম্বর দেখো, শাস্তি হলো একটি প্রতিকূল কার্যকারিতা, অনুকূল কার্যকারিতা, এ নিশ্চিতভাবে একটি অকার্যকর প্রক্রিয়া, উপরে কোনোটি নয়। শাস্তি কি ধরনের প্রক্রিয়া বলো? ভালো করে লক্ষ্য করো, শাস্তি হচ্ছে অবশ্যই একটা নিশ্চিতভাবে অকার্যকর, নিশ্চিতভাবে অকার্যকর একটা প্রক্রিয়া, কারণ শাস্তি মনোবিজ্ঞানের সাথে কোনো সম্পর্কই নেই। শাস্তি অনুকূল হবে না, প্রতিকূল হবে না, একটা অকার্যকর প্রক্রিয়া শাস্তি। চব্বিশ নম্বর দেখো, একজন শিক্ষকের মূল কর্তব্য কি? মূল কর্তব্য কি হবে?
একজন শিক্ষকের মূল কর্তব্য কি হবে? শেখানো, তথ্য প্রদান, উপদেশ প্রদান, পথ প্রদর্শন, কোনটি? একজন শিক্ষকের যে মূল কর্তব্য সেটা হবে দেখো পথ প্রদর্শন, পথ দেখানো, শুধুমাত্র শেখানো, শুধুমাত্র তথ্য প্রদান বা উপদেশ প্রদান, এগুলো কোনোটি কিন্তু উত্তর নয়। সেক্ষেত্রে পথ প্রদর্শন করা, পথ দেখানো, অর্থাৎ সঠিক পথের সন্ধান দিয়ে দেওয়া, এটাই পথ প্রদর্শন শিক্ষকের মূল কর্তব্য। শুধুমাত্র উপদেশ দান যদি উত্তর করি তাহলে কিন্তু সঠিক হবে না। তথ্য প্রদান, শুধুমাত্র শেখানো, এগুলোর মধ্যে সবচেয়ে ভালো যে পদ্ধতি সেটা হচ্ছে ভালো যে কর্তব্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পথ প্রদর্শন করা। পঁচিশ নম্বর দেখো, রাজ্য স্তরে একক সঙ্গীত প্রতিযোগিতার জন্য কোনো বিদ্যালয় শুধুমাত্র মেয়েদেরকেই বাছাই করা হয়েছে, একে এর মাধ্যমে কি বোঝা যাবে? রাজ্য স্তরে একক সঙ্গীত প্রতিযোগিতার জন্য কোনো বিদ্যালয়ে শুধুমাত্র মেয়েদেরকেই বাছাই করা হয়েছে, এর মাধ্যমে কি বোঝা যায়? লিঙ্গ বৈষম্য, সামগ্রিক প্রবণতা, প্রয়োগবাদী ধারণা, প্রগতিশীল চিন্তাধারা, কোনটি? রাজ্য স্তরে একক সঙ্গীত প্রতিযোগিতার জন্য শুধুমাত্র যদি মেয়েদেরকেই বাছাই করা হয় সেক্ষেত্রে আমরা বলবো এটা সামাজিক বা লিঙ্গ বৈষম্য, লিঙ্গ বৈষম্যের করা হয়েছে, এটাই আমরা বলতে পারি। আজকে এ পর্যন্তই ছিল। যারা এখনো আমাদের যে অ্যানালাইসিস যেগুলো চলে এগুলো জানে না তাদেরকে অবশ্যই জানিয়ে দাও, ক্লাসটা বেশি বেশি করে শেয়ার করবে এবং তোমরা মক টেস্ট হিসাবে কিন্তু এগুলো দেবে, তোমাদের পরবর্তী wb tet এবং আপার primary টেটের ক্ষেত্রে কিন্তু খুবই সুবিধাজনক হবে। চলো আজকে পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন নতুন কোশ্চেনগুলো নিয়ে কিন্তু আবার আলোচনা আমরা করব।